সালার থানার খাঁড়েরা গ্রামে ভরদুপুরে দুঃসাহসিক চুরি, খোয়া গেল লক্ষাধিক টাকার গহনা।
বাড়িতে এসে দেখলাম যে মেন গেট খুললাম, খুলে আমি যেমন আসি সেরকম আসছি, এসে দেখছি এই গেট হাট করে খোলা।
হুম হুম
এবার তখন আমি দেখছি যে আমি তো এরকম করে রেখে দিয়ে যাইনি, এসে দেখছি এই ঘর খোলা, আলমারি ভাঙা।
হুম
আর ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখছি আমার লকার টকার সব ভাঙা। ওখানে ছিল ফোন ছিল, ফোনটা নিয়ে নিয়েছে। মায়ের আলমারি থেকে সোনা ছিল, 5 ভরি সোনা ছিল, সোনা নিয়েছে।
আর
চাঁদি ছিল 5 ভরির মতো, 25,000 টাকা ছিল, সেটাও নিয়ে নিয়েছে।
হুম
পুলিশ এসে ধরলো, দিন দুপুরে 2টোর সময় ওইখানে ধরলো, মুসলিম বাড়িতে টাকা সোনা চুরি করলো, পেয়ে গেল। তার কোনো পুলিশে কোনো জবাবই দিল না।
মুর্শিদাবাদের সালার থানার খাঁড়েরা গ্রামে রবিবার ভরদুপুরে এক জনশূন্য বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামের হিন্দু পাড়ার বাসিন্দা আশ্রিতা মণ্ডল ও তার শাশুড়ি দুলালী মণ্ডল বাড়িতে একা থাকেন, কারণ বাড়ির পুরুষরা কর্মসূত্রে বাইরে থাকেন। এদিন সকালে শাশুড়ি ও বৌমা দুজনেই আলাদাভাবে আত্মীয়ের বাড়িতে যাওয়ায় বাড়িটি ফাঁকা ছিল। সেই সুযোগ কাজে লাগিয়ে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে আলমারি ভেঙে কয়েক ভরি সোনা ও রূপোর গয়না, নগদ 25,000 টাকা সহ একটা স্মার্টফোন লুটে নিয়ে চম্পট দেয়। বিকেল 4টে নাগাদ আশ্রিতা দেবী বাড়ি ফিরে দেখেন সদর দরজা বন্ধ থাকলেও ভিতরের ও উপরতলার ঘরের দরজা ভাঙা এবং আলমারি লণ্ডভণ্ড। স্থানীয়দের অভিযোগ, এলাকায় নেশার দাপট বাড়ায় দিনের বেলাতেও চুরির ঘটনা বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে চরম নিরাপত্তাহীনতা তৈরি করেছে। খবর পেয়ে সালার থানার পুলিশ তদন্তে নেমেছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
বাড়িতে এসে দেখলাম যে মেন গেট খুললাম, খুলে আমি যেমন আসি সেরকম আসছি, এসে দেখছি এই গেট হাট করে খোলা।
হুম হুম
এবার তখন আমি দেখছি যে আমি তো এরকম করে রেখে দিয়ে যাইনি, এসে দেখছি এই ঘর খোলা, আলমারি ভাঙা।
হুম
আর ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখছি আমার লকার টকার সব ভাঙা। ওখানে ছিল ফোন ছিল, ফোনটা নিয়ে নিয়েছে। মায়ের আলমারি থেকে সোনা ছিল, 5 ভরি সোনা ছিল, সোনা নিয়েছে।
আর
চাঁদি ছিল 5 ভরির মতো, 25,000 টাকা ছিল, সেটাও নিয়ে নিয়েছে।
হুম তোমার কি নিয়েছে?
আমার একটা ফোন নিয়েছে।
শুধু ফোন নিয়েছে?
হ্যাঁ, নতুন ফোন, এই পুজোর সময় নেওয়া।
নতুন ফোন, তাই তো? কটার সময় যখন তুমি আসলে, তখন কটার সময়?
একটা একটা।
একটার সময়। যে এই ঘটনার পর কতটা আতঙ্কিত অনুভব?
আমি খুব আতঙ্কিত, কারণ আমি খুব প্রচন্ড ভয় পেয়ে গেছি।
এবার পুলিশ প্রশাসনকে কি হয়েছে বা এসেছিল তোমার বাড়ি?
হ্যাঁ, পুলিশ এসেছিল, হ্যাঁ, সব কিছুই বলেছি।
যে বললা যা যা হয়েছে এখন তুমি কি চাইছো একজন?
আমি চাই ওদের শাস্তি হোক, আর আমার জিনিসগুলো আমি ফেরত পেতে চাই, কারণ আমরা খুবই মানে গরিব মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত।
মধ্যবিত্ত, তাই তো?
আমার জিনিসগুলো আমরা ফেরত চাই, আর যারা চুরি করেছে তাদের শাস্তি চাই।
শাস্তি হয়।
হুম।
ঠিক আছে, কি নাম তোমার?
আশ্রিত মণ্ডল,
এটা কোন গ্রাম?
খাড়েরা,
তোমার স্বামীর নাম কি?
অংশুমান মণ্ডল।
ঠিক আছে। বেশ।
হ্যাঁ,
আপনার বাড়িতে কি হয়েছে?
চুরি হয়ে গেছে।
চুরি হয়েছে। বাড়িতে ছিলেন না আপনারা?
না,
কোথায় গেছিলেন?
বাইরে গিয়েছিলাম।
দিয়ে বাড়ি কখন আসলেন?
এখন তো এলাম, কটা বাজছে এখন ঠিক জানছি না।
এই মাত্র আসলেন তাই তো?
হ্যাঁ, এসে দেখছি সব বাড়ি ঘর খোলা, দরজা আলমারি খোলা, উপর খোলা।
এসে কি দেখলেন? আলমারিতে কোনো সোনার কোনো গহনা ছিল?
হ্যাঁ ছিল, 5 ভরি মতো সোনা ছিল।
কত কত মানে 5 ভরি মতন সোনা ছিল?
হ্যাঁ,
আর টাকা, কোনো টাকা ক্যাশ?
25,000।
25,000 টাকা ছিল।
চাঁদি ভরি পাঁচেক ছিল।
ভরি বাঁচে সব নিয়ে নিয়েছে তাই তো?
সব নিয়ে নিয়েছে, কিছুই নেই।
কি মনে করছেন, মানে কে বা কারা নিতে পারে বা কোনো কিছু সন্দেহ আপনার এখন পর্যন্ত?
আমার সন্দেহ কাকে করবো, কাকে বলবো আমি কিছু?
কাউকে কি বলে গেছিলেন যে আমি বাড়িতে থাকবো না?
সেটা আমার বৌমা ছিল, বৌমাকে বলে গেছি আমি আসছি।
বাদ বাকি কোনো
না, আর কাউকে কাউকে কিছুই বলিনি।
মানে বৌমাও তো এসে দেখছি আপনার।
বৌমা ছিল না, এবারে গিয়েছিল।
হ্যাঁ, কোথাও কি এরা টার্গেটেই ছিল যে এই বাড়িতে থাকবে না, সেই সময় চুরি করব?
তা ছিল ওইগুলো এরকম নেবে কেন, কোনো সময় তো নেয় না এসব।
হ্যাঁ, দেখা যাচ্ছে এই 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 ঘরে হয়েছে, উপরে হয়েছে, কোথাও কি চোররা অনেক সময় ধরেই এই চুরি করেছে বলে মনে
হ্যাঁ, অনেকক্ষণ না নিলে অতগুলো খুলবে কি করে ওরা?
হয়? উপরের লকারও দেখলাম ভাঙা আছে।
উপরে লকার ভাঙা, নিচে তো সব ভাঙা চোরা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এখন আপনারা কি চাইছেন?
সাজা দেওয়া, আমাদের জিনিস হারিয়ে যায় তাহলে তখন কি করতে হবে দেখুন আপনি।
জিনিসটা ফেরত চাইছেন তাই তো?
হ্যাঁ
আর আসামিদের শাস্তি যেন হয় তাই তো?
হ্যাঁ।
কোথাও কি নিরাপত্তাহীন হয়ে ভুগছেন যে দুইজন শাশুড়ি বউ থাকে, কোনো ছেলে থাকে না এই বাড়িতে, সেই হিসাবে চুরি করছে, কোনো সময় আপনাদের প্রাণহানিও হতে পারে, এরকম ভয় ভয় আছেন তাই তো? আপনার ভয় থাকবে।
হ্যাঁ, ভয় তো থাকবেই। আমি একাই তো থাকি, বৌমা
আপনি একাই থাকেন তাই তো?
মাঝে মধ্যে যাওয়া আসা করে ও।
বৌমার কি হারিয়েছে? বৌমার? বেশ, ঠিক আছে। আপনি কোথায় গিয়েছিলেন?
আমি কাঁদরা গিয়েছিলাম, বৌমা ওই গিয়ে ভেতর বাড়িতে ছিল।
আর বৌমা কোথায় গিয়েছিল? ঠিক আছে। আপনার নাম কি দিদি?
আমার নাম দুলালি মণ্ডল,
বয়স কত হবে তা আপনার?
আমার 59
এটা কোন গ্রাম?
খাড়েরা।
দাদা, আপনাদের গ্রামে প্রায় শোনা যাচ্ছে চুরি হচ্ছে, তো আপনার
প্রায় মাঝে মাঝে আপনার দিন রাতে একটা একদিন 4টে 6টা বাজে চুরি হয়েছে, মোবাইল টাকা পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে পরশু দিনও ধরতে পারে নাই পুলিশ পাবলিকে। হ্যাঁ, এইভাবে যদি এইভাবে দিন রাত হয়ে যায় তাহলে আমরা থাকবো কি করে?
কতটা আতঙ্কিত আছে আপনারা?
আতঙ্কটা বিরাট আতঙ্ক।
আবার ধরা
ধরা পড়লেও আবার ধরা পড়লেও কিছু শাস্তি হচ্ছে না, এগুলা কি করবো, পালিয়ে যাচ্ছে তারা।
পালিয়ে যাচ্ছে। আচ্ছা, জানা যাচ্ছে যে বাড়িতে ছেলে নেই সেই বাড়িতে বেশি বেশি করে টার্গেট করছে।
হ্যাঁ, টার্গেট, ওরা চারিদিকে টার্গেট হয়ে চলে আসছে, কিভাবে কি করছে নিয়ে চলে যাচ্ছে। দিন দুরুবি
কোথাও কি এদের গ্যাং আছে বলে মনে করছেন?
আছে বই কি, নাহলে এইভাবে হবে কেন?
বড় একটা গ্যাং আছে।
গ্যাং আছে, একটাকে ধরা পড়লে সবাই নাম করছে না তো। পুলিশ এসে ধরলো, দিন দুপুরে 2টোর সময় ওইখানে ধরলো, মুসলিম বাড়িতে টাকা সোনা চুরি করলো, পেয়ে গেল, তার কোনো পুলিশে কোনো জবাবই দিল না, তার কোনো পেশাই দিল না।
পেয়ে গেল, তার কোনো কাজ মিডিয়া এলো, থানা এলো, থানা এলো, পুলিশ বা কি করে, আইনি বা কি,
ঠিক আছে, তাহলে আপনারা এখন কি চাইছেন গ্রামবাসী?
আমরা চাইছি তাদের শাস্তি হোক, পুলিশে ধরিয়ে তার দিন শাস্তি দেখ।
ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
এ চলবে না এরকম।
আমার বাড়ি এই পাড়ায়, কোটাল পাড়া বাড়ি, এই তো আমার পাশের
আপনার পাশে বাড়ি?
খাঁড়েরা কোটালপাড়া।
বাড়ি।
ঠিক আছে, কি নাম আপনার দাদা?
আমার আশিস হাজরা না।
দিন দুপুরে দুঃসাহসিক চুরি বলা যেতে পারে আপনাদের গ্রামে, আপনারা কতটা আতঙ্কিত আছেন এটা নিয়ে?
হ্যাঁ, আতঙ্কে আছি।
কখন হয়েছে চুরিটা?
চুরিটা হয়তো 12টার ভেতরেই।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা প্রায় তখন একটা নাকি একটা সময় জানতে পারলাম।
বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
সেই সোর্সে কি চোররা এই বাড়িটা টার্গেট করেছিল বলে মনে করছেন?
অবশ্যই করেছে।
কি কি আনুমানিক গিয়েছে এখন আপনার?
সেটা এখন আমাদের বৌদি না আসলে বই কিছু বলতে পারছি না।
ঠিক মতো বলা
মানে যে বাড়ির গিন্নি, তাই তো?
গিন্নি, হ্যাঁ,
তিনি না আসলে বলতে পারছে না।
না না,
বলতে পারছি না।
আপনার বৌমায়ের বলছে একটা মোবাইল চুরি হয়ে গেছে,
হ্যাঁ, বৌমায়ের মোবাইলটা চুরি হয়ে গেছে।
মোবাইল চুরি হয়ে গেছে। আলমারি যেভাবে দেখলাম সব তছনছ করে রেখে দিয়েছে,
সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, বার করে।
পালিয়ে পালিয়ে।
মানে বড় কিছু হাতিয়ার নিয়ে এসেছিল, টার্গেট করেছিল, মানে মানে ফলো করেছিল বাড়িতে।
অবশ্যই এনেছিল, ফলো করেছিল, সকাল থেকে হয়তো ফলো করছে সে।
আপনারা এখন কি চাইছেন পুলিশ প্রশাসনের কাছে?
পুলিশ প্রশাসনের যাতে শাস্তি এবং মালগুলা ফেরত পায়।
শাস্তি দেখ। এইভাবে চুরি ডাকাতি হচ্ছে, এইভাবে প্রত্যেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরকার ভেঙে।
জায়গায়
দিনে বেলা প্রত্যেক জায়গায়
হ্যাঁ,
রাত্রে দিনে
হচ্ছে,
আচ্ছা, এটা
পুলিশের শাস্তি।
দিনে রাত নাকি
কোন গ্রাম?
এটা খাঁড়া গ্রাম, এটা হিন্দুপাড়া।
এটা কোন পাড়া? হিন্দুপাড়া।
এটা হিন্দু পাড়ার মধ্যে।
মানে দিন দুপুরে তাহলে দুঃসাহসিক চুরি বলা যেতে পারে।
চুরি, দুঃসাহস চুরি।
হ্যাঁ।